এরপর ছিল 10 নম্বর, ৬০ মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় ৪৮ কিলোমিটার। রেল লাইনের পাশে একটি খুঁটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তাহলে আমরা এখানে জানি ১ কিলোমিটার সমান সমান ১০০০ মিটার, তাহলে ৪৮ কিলোমিটার সমান হবে ১০০০ গুণন ৪৮ সমান সমান ৪৮,০০০ মিটার। আর ১ ঘন্টা সমান সমান ৬০ মিনিট। তাহলে ১ সেকেন্ড ৬০ সেকেন্ডে হচ্ছে আপনার ১ মিনিট, তাহলে ৬০ গুণন ৬০ সমান সমান ৩৬০০ সেকেন্ড। তাহলে ট্রেনটি ৪৮,০০০ মিটার অতিক্রম করতে সময় লাগে ৩৬০০ সেকেন্ড। তাহলে ১ মিটার অতিক্রম করতে সময় লাগবে কত কম, সেক্ষেত্রে ভাগ, এবং ৬০ মিটার অতিক্রম করতে সময় লাগে ৩৬০০ গুণন ৬০ ভাগ ৪৮০০, এখানে কাটাকাটি করলে হয় ৪.৫ সেকেন্ড। এখানে উত্তর হবে ৪.৫ সেকেন্ড ৬০ মিটার যেতে সময় লাগে।